আসসালামু আলাইকুম মৎস্য খামারের ভাই বন্ধুরা, আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে মাছটি নিয়ে আলোচনা করব, যে নতুন বছরের নতুন থাই পাঙ্গাস মাছের পোনা, যা কেজিতে হবে 3000 থেকে 3500 পিস এক কেজিতে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা ছোটো হোক বা বড় হোক সেটা বড় কিছু না, অর্থাৎ মেইন কথা হলো যে মাছগুলো টিকার জন্য আমাদের কী কী করণীয়, বা থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনার ভিতরে যা 2 থেকে 3 পদের ব্যবসা রয়েছে, যারা এক হলো যারা মাছের থেকে রেণু উৎপাদন করে, দুই হলো যারা পুকুরে ছেড়ে মাছের রেণু ছেড়ে পুকুরে নার্সিং করে, হ্যাঁ, তৃতীয়ত হলো যারা মাছের পোনা যারা 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ বা তার থেকে বড় হলো মাছের পোনা বিক্রি করে দিয়ে চাই, চতুর্থ হলো যারা মাছের পোনা বড় করে অর্থাৎ বাজারে বিক্রি করার উপযোগী বানায়। তো এই হলো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনার ব্যবস্থা। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আপনারা জানেন একক চাষ করা যায়, কেন থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যা পুকুরে যদি চাষিরা কোনো চাষিরা মজুত করে থাকে, প্রতি শতাংশে নার্সিং করারও সেটা ব্যাপার না, অর্থাৎ যারা কালচার করে তারা হলো প্রতি শতাংশে 150 থেকে 160 পিস বা তার থেকে কমও দিতে পারে, যেমন 50 থেকে 80 পিস অথবা 100 পিস করে মাছের পোনাগুলো মজুত করতে পারে, বা 100 পিস প্রতি শতাংশে। অন্যান্য মাছের পরিমাণ যদি বেশি থাকে সেক্ষেত্রে 100 পিস করে দিতে পারবেন। থাই যদি পাঙ্গাস মাছের পোনা যারা কালচার করে তারা বেশিরভাগ ক্ষেত্রে একটু বড় সাইজের মাছের পোনাগুলো নিতে চায়। আর যারা কালচার করে দ্বিতীয়ত হলো তারা আরেকটা পুকুর রাখে, যে পুকুরে একটু ছোটো সাইজের মাছের পোনা ছেড়ে ওই মাছটা বিক্রি করার উপযোগী করতে করতে এই মাছটা মোটামুটি বা তার ওই পুকুরে ছাড়ার উপযোগী হয়ে যায়, এরকমভাবে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা নার্সিং করে বা পুকুরে কালচার করতে চাই। তো তাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা যদি ছোটো অথবা বড় পাঙ্গাস মাছের পোনা নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন 2025 সালের কিছু কিছু মাছের পোনা, যেমন সকল ধরনের মাছের পোনা, যার নতুন নতুনভাবে মাছের পোনা, যে আমার বাংলাদেশে বর্তমানে বৃষ্টি হচ্ছে বা বৃষ্টির আবহাওয়া খুব দিন দিন বেড়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা অবশ্যই যারা যাদের জলাশয় রয়েছে, যেমন ছোটো পুকুর অথবা বড় পুকুর থাকুক, আপনারা যে কোনো জলাশয়ে মাছগুলো চাষ করতে পারেন, যা 4 থেকে 5 মাসে অথবা 6 মাসে। তো মাছের পোনার জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে। তথ্য পরামর্শ জানার জন্য ধন্যবাদ।